হুলি নবসাজেরে।
বন্ধুরা, যমুনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সকলকে স্বাগত।
রহস্যময় এই পৃথিবী, আর ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি বৃন্দাবন যে রহস্যমণ্ডিত হবে তার আশ্চর্য কি?
আমি বিকাশ অধিকারী আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি।
আজ্ঞে হ্যাঁ, বৃন্দাবনের নিধিবনের কথাই বলছি।
এই যে স্থানটি দেখছেন বন্ধুরা, এটি
বৃন্দাবনের ভক্ত ও পর্যটকদের কাছে অন্যতম প্রধান আকর্ষণ এই নিধিবন মন্দির।
শ্রীধাম বৃন্দাবনের নিধি বনের ভিতরে অবস্থিত।
এই মন্দিরেই ছড়িয়ে ছিটিয়ে আছে শ্রীকৃষ্ণের নানাবিধ লীলা, যা আজও পর্যটকদেরকে সমানভাবে আকর্ষিত করে।
এই স্থানটি আপনারা শ্রীধাম বৃন্দাবন আসলে এই স্থানটি অবশ্যই দেখতে পাবেন। এই।
নিধিবনের সঙ্গে জড়িয়ে থাকা রহস্যে ঘেরা সব গল্পের আদৌ কোনো সত্যভিত্তি আছে কি না তা আজ বিজ্ঞানের যুগে এসেও এই রহস্যের উদ্ঘাটন হয়নি। যুক্তিবাদী মানুষ আজও তা যুক্তিতর্কের মাধ্যমে বিচার করতে পারেনি। অনেক বৈজ্ঞানিক ও ঐতিহাসিক এই মন্দিরের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করেও পারেননি। তারাও স্বীকার করেছেন যে এই মন্দিরের কিছু ঘটনা রহস্যময়, যা তাদেরকেও ভাবিয়েছে। তাই তো নিধিবন আজও তীর্থযাত্রীদের কাছে আকর্ষণীয়।